শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল সাড়ে ছটা। আর সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে চোখে মুখে একটু জল নিয়েছি, চোখে মুখে জল নিয়ে এই যে ব্রাশে কোলগেট নিয়ে এসেছি ছাদে। তো ছাদে একটু ঘোরাঘুরি করছি আর ব্রাশ করছি। আর কালকের ভিডিওটা এডিট করেছি, মানে ঘুম ভেঙেছিল ওই পৌনে ছটার দিকে, তো শুয়ে শুয়ে এডিট করলাম। এডিট করে ভিডিওটা আপলোড দেওয়ার জন্য ছাদে এলাম। নিচেও অবশ্য যাচ্ছিলো, খুব অল্প আর কি যাচ্ছিলো, তো সেই জন্য ভাবলাম ছাদে যাই, ছাদে যদি বেশি বেশি করে টানে, তো সেই জন্য আর কি ছাদে এসেছিলাম। তো ভিডিও আপলোড হলো, তো আমার ব্রাশ করাও হলো। চলো নিচে যাব, এবার মুখ ধোবো। আর মা আর দিদি তো অনেক আগেই উঠেছে, সাড়ে পাঁচটা থেকে উঠে ওরা দুজনে কাজকর্ম করা শুরু করে দিয়েছে। আর তোমরা দেখতে, আমার হাত ভালো থাকলে আমি কিন্তু বিছানায় পড়ে থাকি না, আমি উঠেই কিন্তু কাজকর্ম করতে শুরু করি। তো যাই হোক, মা দিদি ওরা কাজগুলো করে নিচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব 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 ভালো লাগবে। মুখ ধোয়া হলো, তারপরে দেখো চা মুড়ি খেতে বসে পড়েছি। মা আজকে চা বানিয়েছে, লাল চা হলো, আবার দুধ চা হলো।
এই দেখো কত রকম বিস্কুট
দিদি জামাইবাবু খায় লাল চা, আর আমরা সবাই খাচ্ছি দুধ চা। আর দোকান থেকে যে যার গেল যে যার মতো বিস্কুট নিয়ে এলো, বঞ্জি গেল টোস্ট নিয়ে এলো, এটা আগে থেকে বাড়িতে নিয়ে আসা ছিল। ভাই আবার বললো এই বিস্কুটটা মানে খেতে খুব টেস্ট, এটা নিয়ে এলো।
টোস্ট।
আবার একটা হরলিক্স বিস্কুট নিয়ে এলো, মানে কত রকমের যে বিস্কুট নিয়ে এলো। আবার মা বলছিল পাউরুটি নিয়ে আসার জন্য, তো বিস্কুট টিস্কুট খাবো না। মা একদম হলুদ চাল ভাজা ভেজেছে, খেতে খুব দারুণ, একদম দেখো ছোট ছোট চাল ভাজার মতো হয়েছে, খেতে খুব ভালো লাগছে। তো ভাবলাম চাল ভাজাটাই খাই, বিস্কুট টিস্কুট খাবো না, তাই হলুদ চাল ভাজা নিয়েছি আর চা নিয়েছি। সকালবেলায় এগুলোই খাচ্ছি। দিদি খাবে না হলুদ মুড়ি?
পুজো করবো।
দিদি পুজো করবে সেই জন্য মুড়ি খাবে না, আর মা দিদি আজকে পুজো করবে বলে মা মুড়ি খাচ্ছে। তো যাই হোক চলো, এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে এই খাওয়া দাওয়া করছি। মা কালকে মামার বাড়ি থেকে এসছে, আর মামি শুনেছে যে আমি এসছি, তো সেই জন্য মামিদের দেশি মুরগির ডিম দেখো আমার জন্য দিয়েছে। তো ছটা ডিম নিয়ে এসেছিলো মা, ছটাই ছিল, আরও থাকলে হয়তো আরও দিত। তো মা বললো যে সকাল সকাল তাহলে ডিম সিদ্ধ করে খাস, তো সেই জন্য আমি ভাবলাম তাহলে আমার জন্য শুধু দেবো না, রুদ্র আছে, বঞ্জি আছে, ওদের জন্যও দিই। তাই তিনজনের জন্য তিনটে ডিম সিদ্ধ করতে দিচ্ছি। আর ওইদিকে প্রেশার কুকারে আলু সিদ্ধ করতে দেওয়া হয়েছে, মুড়ি খাবার হবে সেই জন্য। আর দেখো ছোট্ট একটা ওই যে সসপ্যান বসিয়ে দিলাম, কি সুন্দর লাগছে সসপ্যানটা দেখতে। আর তিনটে ডিম দিয়েছিলাম, সসপ্যানটা একদম ঠিকঠাক মাপের হয়েছিল জানো, আর খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধও হয়ে গেছিলো। মানে আমার যে কি ভালো লাগছিল সসপ্যানটা দেখতে, কি বলবো।
আজকে জামাইবাবু বাড়িতে বানাবে চপ, তো সেই জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে। এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, নিচে রাখা হয়েছে। আর এই যে দেখো জামাইবাবু শুকনো লঙ্কা, বাদাম আর জিরে ভেজে নিল, চপ বানাবে। আর দিদির দোকানে গেছে বেসন আনতে, ভাইয়ের দোকানে। তো আমার এদিকে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, চলো ডিমটা ছাড়িয়ে নেব, দিয়ে খেয়ে নেব। দেখি দিদি বেসন নিয়ে আসুক, আলু টালু মাখতে হবে, তারপরে কিন্তু চপ বানানো হবে। রুদ্র তুমি কি খাচ্ছ?
দেশি মুরগির ডিম।
দেশি মুরগির ডিম। রুদ্র সোনাকে ডাকলাম, ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পর ঠান্ডা হয়ে গেছিল, এসে দেখো নিজের ডিম ছাড়ালো, দিয়ে খাচ্ছে। তুই নিজে ছাড়ালো তো? ডিমও ছাড়াতে দেয় না, নিজে ছাড়াতেই পছন্দ করে।
ডিম দে তারপরে
কেমন খেতে ভালো? তুই খেতিস ভাই? তোর জন্য তাহলে একটা মুরগির ডিম দিলেই হতো, এ দোকান থেকে এনে পোলট্রি মুরগির।
দাও, আমার দিবা না। রুদ্র আমাকে দিবা না, আমার দিবা না।
এই দেখো মামা খাবে। এই ভাই, ভাই তুই খাবি তো আগে বললি না একটা, তাহলে পোলট্রির ডিম দেওয়া হতো দোকান থেকে নিয়ে এসে।
হুম, আমি জানি না তো।
কালকে করে দেবো তোকে। হ্যাঁ
লবণ নাও, লবণ লবণ, বিন লবণ নাও, বিন লবণ।
খেয়ে নাও। লবণ লবণ নিতে হয় না, শুধু খেলেই ভালো ভিটামিন।
তোমার ভাই।
ওইটুকু না মামার ভাগ, যে এইটুকু না তোমার ভাগ। এইদিকে দেখো জামাইবাবু আলু সিদ্ধ হওয়ার পর ভালো করে মশলা দিয়ে মেখে চপের আকার করে নিয়েছে। আর এই যে বাটিতে বেসন গুলে নিয়েছে, এখন চপ ভাজা শুরু করবে। আর আজকে আমাদের এক দাদাদের বাড়িতে নেমন্তন্ন আছে, কালকে বলছিলাম না যে দাদাদেরকে ফোঁটা দিয়েছি, তো মুড়ি খাওয়ার জন্য বলেছে, তো জামাইবাবু বলছে যে যাবো না এই বেলা, আমি ও বেলার দিকে জামাইবাবু যাবে, তো সেই জন্য জামাইবাবু নিজে দেখো বাড়িতে চপ বানাচ্ছে। কই তেল গরম হয়নি? একটু বাড়িয়ে দেন, বাড়ানো আছে তো। এই যে সাদা তেল দেওয়া হয়েছে, গরম হয়ে গেছে, গরম হয়েছে, দেন দেন। দেখি জামাইবাবুর কেমন চপ হয়, মোটা হয় না চিমসে হয়। আর গ্যাসটা ওখানে ছিল কালকে, আজকে আবার এখানে নিয়ে আসা হলো। দিদি বলছে আমার খুব অসুবিধা হচ্ছে, মানে বেসিনে হাত ধুতে পারছে না তো ওখানে, তো সেই জন্য এখানে নিয়ে এসছে। রিটার্ন। হুম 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 ভালোই ফুলছে তো, ভালোই ফুলছে। জামাইবাবু প্রথমে কটা করে নিয়েছিল, তো তারপরে জামাইবাবু ভাজতে শুরু করেছে। আর দিদি এদিকে দেখো এখন চপের আকার করছে। চলো আমি দিয়ে আসি, দিয়ে আসবো দেখি। আর জামাইবাবু প্রথমে যেটা করছিল সেটা কেমন হচ্ছে এখন। হলো ভাজা নাকি লাল লাল হচ্ছে?
এই যে আহ প্রথমটা বেশ ভালো হয়েছে, একদম গোল দোকানের মতো। এই যে চলো এক এক করে তাহলে সব যে মানে চপগুলো জামাইবাবু ভেজে নিক। এইমাত্র স্নান করলাম, আর এই যে দেখছো সবজিপাতি কাটা হয়েছে অর্ধেকটা। তো দিদি আগে কাটছিল, তো দিদি কাটছিল তখন আমি স্নান করছিলাম। দিয়ে এখন দিদির আরও কিছু কাজ আছে, দিদি ওই কাজগুলো করতে গেল, যে কাজ আমি করতে পারবো না আর কি। তো দিদিকে বললাম সবজিগুলো আমি কাটি দে, আর তুই ওই কাজগুলো কর, ওই জলের কাজ তো আমার দ্বারা হবে না, এখন করতে পারবো না। তো স্নান টান করে এই যে একটা কাপড় বেঁধে নিলাম। তো এবার হচ্ছে সবজিগুলো আমি বাকিগুলো কেটে দেবো। দিদি আগে শাক বাছলো, শাক কাটলো, আর মা আজকে রান্না বান্না বসিয়েছি। তো চলো সবজিপাতিগুলো আমি এখন কেটে দিই। কচু কাটা হয়েছে কয়েকটা, আর আলু। হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলো তোমরা কি রোজ কচু খাও? বাড়িতে তো প্রায় রোজই কচু হয়। হ্যাঁ গো, কচু খেতে খুব ভালো লাগে, আর কচু খেতে সবাই খুব পছন্দ করে। আমার শ্বশুর বাড়িই বলো কি না, আর বাবার বাড়িই বলো, মানে শ্বশুর বাড়িতেও সবাই কচু খেতে পছন্দ করে, বাবার বাড়িতেও পছন্দ করে। কালকে তো কচু সিদ্ধ হয়েছিল দেখেছিলে। তো যাই হোক, কচু আলু দিয়ে তরকারি করা হবে। মা, আমরা মাছ এনেছি, মাছগুলো করবে তো? কাতলা মাছ নিয়ে এসেছিলাম, মাছগুলো তো তোমাদেরকে দেখানোই হয়নি কতটা নিয়ে এসেছিলাম না কি, মানে যা তাড়াহুড়ো করে কালকে এসেছি, ওই যে মাছের আঁশগুলো ছাড়িয়ে দিয়ে আমি স্নান করতে গেছিলাম, আর তোমাদেরকে তো বলেছিলাম স্নান করে এসেছি আর টোটো চলে এসেছি। বাবা আবার তাড়াতাড়ি করে সব মাছ তো ধুতে পারিনি, আমি যে কটা নিয়ে আসবো সে কটা বাবা ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে প্যাকেটের মধ্যে ভরে দিয়েছিল। বাবা বলছে জলই ঝরলো না, একটু জল ঝরলে ভালো হতো। তো সঙ্গে সঙ্গে এখানে আসার পর ফুটো বাটিগুলো ঢেলে রেখেছিলাম, দিয়ে ফ্রিজে ভরে রেখেছিলাম। তো আজকে ওই মাছ রান্না করা হবে। তো আজকে তো আমরা এই বাড়িতে খাবো না, ওই বাড়িতে খেতে যাবো দাদাদের বাড়িতে। মা বাবা ভাই ওরা সবাই খাবে এই বাড়িতে, আর আমরা সবাই ওই বাড়ি যাবো। সবজিপাতিগুলো কাটা হলো, চলো আমরা যে মাছগুলো এনেছিলাম মাছগুলোর কি অবস্থা দেখি। ফ্রিজে মাছ আছে, এখানে কিন্তু মাটনও আছে। তো মাটনটা আজকে দিনে রান্না করা হতো, তবে আমরা তো এই বাড়িতে খাওয়া দাওয়া করবো না, তো সেই জন্য রাত্রে রান্না করা হবে। আর এই যে এই যে মাছগুলো চলো জল দিয়ে ভিজিয়ে রাখি, পুরো একদম বরফ বরফ লাগছে দেখে। এই যে বড় যেটা কাতল মাছ ছিল, মানে কাতলা মাছ, বড় কাতলা মাছটা নিয়ে আসা হয়েছিল। আমি বাবাকে বলেছিলাম ছোটোটা দিলেই হবে, তো বাবা বললো বড়টাই নিয়ে যাও, দিয়ে আবার বড়টাই ভরে দিয়েছিল। এগুলো হবে না, ভালো বাটি দাও, একদম বরফ। বন্ধ করো তোমার কলটা, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, তুমি রাখো, এক হাতে হবে না। তোমাদেরকে বললাম না দিদি একটা কাজ করছে, এই যে দিদি কি করছে দেখো, কাঁকড়া বাছছে, কাঁকড়া, এই যে কাঁকড়া। তো আমি বলছিলাম কাঁকড়া বাছার ভিডিও নেব, তো মা বলছে কাঁকড়া দেখাতে হবে না। আমি বলছি কি বলছো, কাঁকড়া কি খারাপ জিনিস? কাঁকড়া তো ভালো জিনিস, পায় না মানুষে। এই দেখো একদম দেশি কাঁকড়া মাঠ থেকে ধরে নিয়ে আসা হয়েছে, কে যেন দিয়েছে বললো মা, ভুলে গেলাম। কামড়ে।
কামড়ে দিচ্ছে দিদির হাতে। এই দেখো এতগুলো বাছা হয়েছে। আর আরেকবার যখন এসেছিলাম মাকে বলেছিলাম কাঁকড়া খাবো, কিন্তু খেতে পারিনি, হাতটা সরাতে একটু খেতে পারিনি, তখন সেই থাকা হলো না, চলে গেলাম, কেউ ধরে এনে দিল না তখন, আর যে খাওয়া হয়নি। তা আজকে দেখো কাঁকড়া খাওয়া হবে, তবে এই বেলা তো খাবো না, রাত্রে তো থাকবে তরকারি, রাত্রে খাবো। একদম চলে বেড়াচ্ছে দেখো কেমন। আমার হাতে দিয়ে দেখি একটা চলন্তগুলো যেগুলো নড়ছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দে দে দে, এটা রাখ, কামড়ি দেবে, দে দে দে, থাক থাক,
এই ডানাটা দাঁড়া, এই ডানাটা ছাড়া।
কামড়ি দেবে ওই ডানাটা থাকলে বল। এই দেখো, এই যা চলে গেল, থাক থাক থাক, আর নেবো না, বেছে নে। এই দেখো, এই দেখো চলন্ত কাঁকড়া, থাকবে না, নড়ছে না। দাদাদের বাড়ি চলে এসছে আর মুড়ি খেতে দিয়ে দিয়েছে। আর যেন অনেক দিন পর খাচ্ছি কালো কলাই সিদ্ধ, যেটা আমরা শীতল ষষ্ঠীতে করে ওই কলাই সিদ্ধ, বরবটি কলাই দিয়ে কালো কলাই দিয়ে সিদ্ধ করেছে, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, শসা, আর সাথে আছে জিলিপি আর মিষ্টি। তো চলো মুড়ি খেয়ে নিই, মানে খাওয়া শুরুই করে দিয়েছিলাম, তো চলো খেয়ে নিই। আর বাম হাতে খাচ্ছি বলে আমার অনেকটা অসুবিধাও হচ্ছে, অনেকটা দেরিও হচ্ছে। একটু এলাম ভাইয়ের দোকানে, ভাই কি করছে দেখার জন্য, আর ঠিকঠাক টাইমে এসছি। দেখো ভাই এখন টাকা গুনছে, ক্যাশ কেমন হলো তাই দেখছে। কতদিন পর পর গুনিস নাকি?
হুম, গুনে হিসাব করে দিই তুই।
ভাই ফোটায় বাজার কেমন হলো?
ভালোই।
ভালো? তো মুখটা একটু সর, মুখটা নামানো। তো ভাই এখন টাকা গুনছে, কুড়ি টাকার নোট, পঞ্চাশ টাকার নোট সব আলাদা আলাদা করে রাখছে।
সব আলাদা আলাদা রাখতে হয়।
দেখি অ্যাকাউন্টে রাখিস তো?
হুম, অ্যাকাউন্টে।
অ্যাকাউন্টে রাখাই ভালো, টাকা পয়সা বাড়িতে না রাখাই ভালো, না রাখাই ভালো বলো বন্ধুরা। আর দোকান ঘরটা দিদি আজকে একটু গুছিয়ে দিয়েছে, দোকান ঘরটা মানে একটু অগোছালো হয়ে গেছিলো। ভাই মানে দোকান দেবে না দোকান গোছাবে তোমরাই বলো, আর মাও তো সেই রকম মাজায় টাজায় ব্যথা আর কি। তো সেই জন্য দিদি এখানে একদম তেল রাখা থাকতো, তেলের টিন থাকতো, মানে তেল পড়ে পড়ে জায়গাটা একদম কেমন হয়ে গেছিলো। দিদি আবার ভালো করে সার্ফ জল দিয়ে ভালো করে মুছে দোকান ঘরটা সুন্দর করে গুছিয়ে দিয়েছে, এবার বেশ ভালো লাগছে। ঘুরে আছে রুদ্র কি বলছিল জানিস, কালকে বলছিল মামার দোকানে ঘুরে আছে, বিকেলবেলায় ঘুরে ওড়াবো। ওই যে সবজি গামলার মধ্যে টমেটো, তারপর এদিকে শাক আছে, ঢেঁড়স, ঝিঙে, এদিকে আলু। এখন একটু ফাঁকা বল, একটু আগে খুব ভিড় গেল, মানে রান্না বসানোর আগে সব দোকান নিতে আসে তো, এখন একটু ফাঁকা থাকবে।
লাল মাটি, লাল মাটিটা দেখা, লাল মাটি।
দুপুরে কটার দিকে বন্ধ করিস?
ওই দুটো, দুটো সময় বন্ধ।
দুপুরবেলা দুটোর সময় বন্ধ করে, তারপর স্নান টান করে, তারপর খাই, দিয়ে আবার একটুখানি শয়, শুয়ে আবার দোকান খুলে চারটের সময়। রান্না বান্না কমপ্লিট, আর রান্না বান্না করে টেবিলে সব কিছু নিয়ে দাঁড়িয়ে আছে, শুধু বাবার জন্য অপেক্ষা করছে, বাবা এলেই খেতে দেবে। তো মা আজকে নিজে মুখে বলবে যে মা কি রান্না করেছে। মা বলো কি রান্না করেছে?
ফুলকা শাক আর দিয়ে মাছ পাঠিয়েছিল বড় কাতলা, সে মাছের ঝাল হয়েছে।
শাক। হুম বলো তুমি।
আর কচু আলু মাছ কাঁকড়া দিয়ে টক হয়েছে।
এই দেখো মাছের ঝাল আর কাঁকড়া দিয়ে টক। এই দেখো মা এই কিছু রান্না করেছে, মাটন রাখা আছে কিন্তু আমরা খাবো না বলে, জামাইবাবু খাবে না বলে আজকে করেনি।
কেমন হয়েছে? নেমন্তন্ন।
তো এই হচ্ছে রান্না বান্না। এই যে লাল লাল করে মাছের ঝালটা করেছে দেখো, বেয়াই বাড়ির মাছের ঝাল বললোই তো তোমাদেরকে শুনলে। আর এই যে পনকার শাক আর এই যে কাঁকড়া মাছ আলু কচু দিয়ে টক।
কি এরকম ভাত দেবো না?
তো মারা এখন খাওয়া দাওয়া করবে আর আমরাও হচ্ছে খেতে যাবো। আমরাও বেরিয়ে পড়লাম দাদাদের বাড়ি খেতে যাওয়ার জন্য। আর রুদ্রসোনা বলছে পায়ে হেঁটে যাবে না, কোলে চেপে পড়েছে। আর ওই যে পিছনে বঞ্জি দিদি জামাইবাবু সবাই আছে। তো এখন হচ্ছে আমরা দাদাদের বাড়িতে খেতে যাচ্ছি। চলো রুদ্রসোনা ওইদিকে যাবো, দুই দিকে যাওয়া হয় তো ওইদিকে যাওয়া বলছে, চলো আমরা চলো ঘুরে যাই। দাদাদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে একটু শুয়েছিলাম, তারপরে খবর পেলাম যে আমাদের সরস্বতী তলায় খেলা দেখাতে এসছে। অনেক রকমের খেলা দেখানো হচ্ছিল। দেখো বাচ্চা মেয়েটা কেমন খেলা দেখাচ্ছে, দড়ির ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আবার মাথায় অনেকগুলো ঘটিও নিয়েছে, মানে দেখতে খুব ভালো লাগছিল। আর সবাই এসে খেলা দেখছিল। আর ওই যে দেখছো আমিও বসে বসে খেলা দেখছি। আর এখানে এসে সবার সাথে দেখা হলো, বেশ ভালোও লাগছে। মানে যাদের সাথে দেখা হয়নি, বাড়িতে ছিল, যারা আত্মীয় এসছে তাদের সঙ্গেও এই খেলা দেখতে এসে দেখা হয়ে গেল। তাই তোমাদের সাথে খেলাটাও একটু শেয়ার করলাম। তো যাই হোক, খেলা দেখে বাড়ি এসেছিলাম, বাড়ি এসে একটু শুয়েছিলাম। তারপরে এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে। তো জামাইবাবু বলছে কি কফি খাবো, ভাইয়ের দোকান থেকে কফি জামাইবাবু নিয়ে এলো। তো ভাবলাম জামাইবাবু যখন শালির হাতে কফি খাবে তাহলে আমি বানিয়েই দিই। তো সেই জন্য সন্ধেবেলা দেখো সবার জন্য কফি বানাচ্ছি। দুপুরবেলা দুধ দিয়ে গেছিলো, তো গরুর দুধ আর কি, ওই দুধ দিয়ে কফি বানানো হচ্ছে। সসপ্যানে যেটুকু আছে সবটুকুই দুধ, জল একটুও দিইনি। আর চাও একটু জল দিলেও হয়, তবে কফিতে শুধু দুধ দিলেই ভালো লাগে। তো যাই হোক, আমি দু প্যাকেট পুরো দিইনি, এক প্যাকেট গোটা দিয়েছিলাম আর এক প্যাকেট অর্ধেকটা দিয়েছিলাম, দিয়ে কফিটা বানিয়েছিলাম। আর কফিটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, আমিও খেয়েছিলাম, সবাই একটু একটু করে কফি খেয়েছিল। সবাইকে দেয়া হলো, কফি করলাম, তারপর শুধু আমার জন্য দিদির জন্য আছে, আর বাকি সবাইকে দেয়া হয়েছে। আর এই যে কাপে নিচ্ছি, এটা হচ্ছে ভাইয়ের জন্য, ভাইকে দিতে যাব দোকানে। চলো ভাইকে দিয়ে আসি, দেখি ভাই আমার কি করছে। তো দেখো দোকানে চলে এসেছি, এই যে ভাই আমার দোকানে বসে আছে। এই দেখ কফি বানালাম, তোর জন্যই তো নিয়ে এলাম কফি, চা নয়।
আমার চা কই? ও আচ্ছা।
চা কফি খাওয়া হলো, মানে কফি করেছিলাম, কফি খাওয়া হলো। তো এখন দেখো একটু রেডি হয়ে নিলাম, রেডি বলতে একটু চুল টুল আঁচড়ে নিলাম, যা পরেছিলাম তাই পরেই আছি। তো এখন আমরা যাচ্ছি ধর্মতলায়। তো ওখানে আর কি খাবার দাবারের দোকান, কাপড় চোপড়ের দোকান সব কিছুই আছে, একদম জমজমাট একটা জায়গা। তো চলো যাই, কি করতে যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা পরে জানতে পারবে। এখনও পর্যন্ত আমিও জানি না যে কি করতে যাব। তো ওরা বলছিল যে চিকেন ললিপপ খাবে ওই রুদ্র আর হচ্ছে আমার বোনজি, তো সেই জন্য আর ওই যাওয়া। ভাই ভাইয়ের কাছে পয়সা না দিলে মামা পয়সা হ্যাঁ দিল টাকা
তুই কি খাবি?
চিকেন ললিপপ দেয়নি, দেবে।
দিল, দিচ্ছে মামার কাছে টাকা নিচ্ছে, চিকেন ললিপপ খাবার।
কুড়ি টাকা কয়েন দেখি,
চলো
কুড়ি টাকা কয়েন।
ঠিক আছে। হ্যাঁ
প্রথমেই চলে এলাম খাবারের দোকানে। তো বঞ্জি আর রুদ্র ওরা চিকেন ললিপপ নিয়েছে, ওই সব খাচ্ছে। আর দিদির আমার মায়ের জন্য চিকেন পকোড়া নেওয়া হয়েছে। তো রুদ্রকে দেখো দিদি বলছে পড়ে যাবে, আমি খাইয়ে দিই। ও কিছুতেই দিদির হাত থেকে খাবে না, ও নিজে নিজে খাবে। বলছে এটা একটু খাও পকোড়াটা, বলছে না আমি পকোড়া খাবো না, ললিপপই খাবো।
তো আমরা এক কাকুর দোকানে এসেছি, তো অনেকক্ষণ আগে এসেছি, অনেক ভিড় ছিল, ভাইফোঁটা গেল মানে বুঝতেই পারছো কত ভিড় হয়। তো সবাই দিদিদের জন্য বোনদের জন্য জামা কাপড় নিচ্ছিল। অনেক লাইন দেওয়ার পর আমরা লাইনে পেয়েছি। আর কাকুর দোকানে সমস্ত রকমের জিনিস পাওয়া যায় আর খুব কম দামে কিন্তু পাওয়া যায়। গয়েশপুরের ষষ্ঠীতলায় কাকুর দোকান, শম্পা ক্লথ হাউস। তো যারা আমার ভিডিও দেখছো আশেপাশে অবশ্যই কিন্তু কাকুর দোকানে এসো। তো আমরা অনেক কিছু নেব, এখনও কি নেব ঠিক হয়নি, তো দেখা দেখি চলছে আর কি। তো ঠিক করি কি কি নেব, তারপরে তোমাদেরকে পরে দেখাবো যে কি নিয়েছি। কেনাকাটা করে আমরা চলে এসেছি, আর আসার সময় মোমো নিয়ে আসা হয়েছে। তো এটা কি মোমো বঞ্জি বলো?
Chicken pan fried momo.
Chicken pan fried momo. ওরে বাবা রে, কত জটিল নাম গো। তো আমরা তো খুবই কম আর কি খাই মোমো, মাঝে মধ্যে খাওয়া হয়। তো এই যে দেখো মোমো এখন ঢালা হচ্ছে। আর দুই ভাই বোনের যুদ্ধ লেগে গেছে, ও বলছে আমি ঢালবো, ও বলছে আমি ঢালবো। এই যে দেখো দেখতেও কি সুন্দর লাগছে, চিকেন প্যান ফ্রাইড মোমো। তো চলো এটা এখন আমরা সবাই ভাগাভাগি করে খাবো। তো ওখানে তো মানে খাওয়া হয়েছিল, পকোড়া খাওয়া হয়েছিল, চিকেন পকোড়া, আবার চিকেন ললিপপ খাওয়া হয়েছিল। তো এটা সবাই একটু করে আর কি খাবো।
সবাই মিলে মোমো খেলাম, খেতে খুব দারুণ হয়েছিল। তো তারপরে মা এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে। এখন দেখো মাটনটা কষছে। তোমাদেরকে তো দুপুরে দেখিয়েছিলাম, আর দুপুরে মাটন রান্না করা হয়নি, রাত্রেবেলায় রান্না করা হচ্ছে। আর এই যে দেখো মায়ের মাটন একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে কি সুন্দর হয়েছে দেখো কালারটা। কড়াইয়ে কষিয়ে নিয়েছিল, তারপরে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিল। আর আমি তো মাটন খাই না, বাড়ির সবাই খাবে। আর আমার জন্য ডিমের অমলেট করা হয়েছে। তো এই দিয়ে রাত্রে খাওয়া দাওয়া করে নেব।
অনেকক্ষণই তো হলো কেনাকাটা করে চলে এসেছি, তবে কি নিয়ে এসেছি তোমাদেরকে তো দেখানোই হয়নি। তো ভাইফোঁটা উপলক্ষে ভাই কি গিফট দিল সেটাই তোমাদেরকে এখন দেখাবো। তো এই যে দেখছো দুটো ব্যাগ, দুই বোনের দুটো ব্যাগ, দেখি কোনটা কার, এটা দিদির এটা আমার। তো চলো দিদিরটা থেকে শুরু করি, দিদি কি নিল দেখাই। এই যে দেখো শাড়ি, এই শাড়িগুলো নেওয়া হয়েছে। এই যে এই শাড়িগুলো কি শাড়ি তোমরা কিন্তু বলো গো, কি শাড়ি বলছিলিস যে দিদি, কি একটা নাম বলছিলিস না তখন দিদি, কি একটা নাম বলছিল দিয়ে এখন লজ্জা পাচ্ছে নাকি কে যেন বলছে না। তো যাই হোক, সুতিরও নয় আবার সিল্কেরও নয়, খুব সুন্দর শাড়িগুলো, খুব নরম, আর ব্লাউজ পিসও আছে জানো তো, মানে অনেক বড় শাড়িগুলো। তো দিদি বলছিল এই কালারের ওর নেই, তো সেই জন্য দিদি এই কালারের নিয়েছে। আর বোনজির জন্য এই যে একটা লং
যে লং আর কি ফ্রক নিয়েছে একটা, এই যে সুতোটা টানলে কোমরটা টান হয়, এখন তো এইসবই আর কি উঠেছে বেশিরভাগ। তো এই যে লং একটা ফ্রক নিয়েছে, দিয়ে একটা হলুদ কালারের ব্লাউজ নিয়েছে, ওটার সঙ্গে পরার জন্য নয়, ওটা তো ব্লাউজ পিস আছে গড়ানো হবে, এমনি একটা গ্লাস হাতা আর কি নিয়েছে, হলুদ রঙের ব্লাউজ। তো এই গেল দিদির। আর এবার চলো আমারটা দেখাই। দুই বোনে একই নিয়েছি, আলাদা নয়। ভাই ফোটার সময় ওই রকমই হয়, মানে রাখি পূর্ণিমাতে ভাই দিয়েছিল একই দিয়েছিল দুই বোনকে, এখনো একই রকম দিয়েছে। তো এই যে হচ্ছে আমার কালারটা, দিদির তো ওইটা, দিদি তো এক কালার গোটাটাই, দিদির এক কালারের, আমার হচ্ছে গোলাপি আর হচ্ছে মানে ইয়ে কমলা, গোলাপিটা আর কমলাতে দু কালারের আমারটা ডাবল কালার। এই যে মানে এত বড়, এত সফট, এত নরম গো কাপড়গুলো, মানে খুব সুন্দর লাগছে, নাড়তে ভালো লাগছে, মানে পরে খুব আরাম হবে। তো এই যে এই কাপড় নিলাম। আর কি বলতো, সব সময় তো পুজোর সময় নেওয়া হয়, ওই ঘিচিমিচি বেশি দামি শাড়ি, তারপরে ভারী শাড়ি হয়ে যায়, তো হালকা পাতলায় ফোটার সময় তো নেওয়া হয়, বেশ ভালো লাগে। এগুলো পরে যাওয়া আসা করতেও আরাম জানো তো, তো সেই জন্য আরও নেওয়া, ওই বেশি দামিটা আমি নিতে গেলাম না, বেশি হিজিবিজি আর কি। তো এইগুলো যেগুলো পরে আরাম হয় সেগুলো নেওয়া খুব কম হয়, তো সেই জন্য এরকমই আর কি নিলাম। আর এই যে হচ্ছে আমি একটা কালো কালারের ব্লাউজ নিয়েছি, গ্লাস হাতা, এটার সঙ্গে পরবো বলে নয়, এমনি আর কি নিয়েছি। আর এই যে মানে দুই বোনকে দিল, দাদু ভাইকে দিদি ভাইকে দেবে না তাই হয়, তো দুজনের জন্য আর কি নিয়েছে। এই যে রুদ্রর জন্য দেখো এই যে একটা গেঞ্জি আর এই যে প্যান্ট, কিন্তু আমাদের সেম সেম কালার দেখো, রুদ্রর আর আমার সেম, দিদির আর বোনজিরও অনেকটা সেম, মানে মানে একই ম্যাচিং ম্যাচিং। তো যাই হোক, কাপড়টা পরে আমার কেমন, আমাকে কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দিদি একটু এরকম করে লাগাতো। এই যে আমাদের ভাইফোঁটার গিফট দুই বোনের দুটো, আর এই যে আমার ছেলে আর আমার বোনজির। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখানো হয়ে গেল। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।